এবার গোষ্ঠীদ্বন্দ্বে রক্তাক্ত হল বর্ধমান শহরের ছ নম্বর ওয়ার্ড। অভিযোগ, ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মোহাম্মদ সেলিমের বিরুদ্ধে। ওই এলাকারই নেতা শিবশঙ্কর ঘোষ এদিন সকালে স্বাস্থ্যসাথী কার্ড করাতে এলাকার মানুষকে সাহায্য করার জন্য গেলে তার উপর আক্রমণ করা হয়। আহত হন শিবশঙ্কর ঘোষ সহ আরও কয়েকজন কর্মী সমর্থক।
ঠিক আছে, ডিএম অফিস বাংলোর সামনে।
আজকে ছ নম্বর ওয়ার্ডের স্বাস্থ্যসাথী কার্ড, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প এবং আরও দশটি প্রকল্পের জন্য সাধারণ মানুষ যাতে পায়, অনেক অশিক্ষিত অঞ্চলে, এই অঞ্চলে বিস্তীর্ণ অঞ্চলে অনেক অশিক্ষিত লোক আছে, তাদের জন্য আমরা দু তিনজন শিক্ষিত ছেলেকে রেখেছিলাম যাতে তারা ফর্মগুলো ফিল আপ করে দ্রুত সমাধান করে দেয়। কিন্তু দেখলাম আমরা যখন সবে শুরু করেছি তখন সেলিমের নেতৃত্বে খুদ সেলিম নিজে আমাদের ছেলেদের মারছে। তখন আমি নিজে প্রতিবাদ করি, কেন মারা হচ্ছে। তখন বাইরের থেকে মুখ ঢাকা অবস্থায় প্রায় পনেরো ষোলো জন, তারা প্রত্যেকে বহিরাগত, এবং আমি আশঙ্কা করছি এরা সব মঙ্গলকোটের ছেলে। এরা এর আগেও অফিসে বসছিল, কালো ফালো এরা, আজকেও এরা সব বাইরের থেকে এসে লোকজন নিয়ে লাঠি সোটা দিয়ে রাজার ভাই এই মইদুল বিরাট আক্রান্ত পড়ে রয়েছে, বাঁচবে কিনা জানি না, একজন আনন্দ, ওর হাত পা দুটোই ভেঙে গেছে। তখন আমি না থাকতে পেরে কর্মীকে মারছে, কেন মারছে এই জিজ্ঞেস করবো না? আমার বউ এখন কি অবস্থায় আছে আমি জানি না, লাইনে, হ্যাঁ সে আক্রান্ত হয়েছে কিনা, আমি আমার অবস্থা তো আপনারা দেখতে পাচ্ছেন। এবং বাইরে গাড়ি ঘর,
দাদা, আপনি তো তৃণমূল আপনি তো তৃণমূল করেন, আর তৃণমূল লোকরাই মারছে।
ওর রাজনীতিটাই এই, এর জন্য ছ নম্বর ওয়ার্ডে আজকে আমরা হেরে গেছি। রবিবাবু সতেরোশো চুয়ান্ন ভোটে আমি বারবার বলি জিতেছিল কিন্তু ও দায়িত্ব পাওয়ার পর থেকে মানুষের উপর অত্যাচার, তোলাবাজি, ক্রমান্বয়ে আক্রমণ এবং আজকে আমাকে না মেরে দিলে ও আর বাকিটা থাকতে পারবে না। এ আসুক আতঙ্কিত হয়ে বাইরের লোককে অ্যাসেম্বল করে আজকে আমাদের লোককে মেরেছে শুধু নয়, ওরা ও জানে যে শিবু ঘোষ পালিয়ে যাওয়ার ছেলে নয়। আমি প্রতিবাদ করার সময় আমাকে আক্রান্ত করে এবং আমি এখনও দাঁড়িয়ে আছি আপনাদের সামনে এবং আমার কি পরিস্থিতি আপনারাও দেখছেন। দেখুন, রাজনীতি করতে গেলে কর্মীদের পাশ থেকে কোনদিন সরতে নেই। আমি মনে করি কর্মীরা হচ্ছে মমতা ব্যানার্জির আসল সেনাপতি। যদি আমাদের ভুল হয় দল শাস্তি দেবে, আর যদি আমরা ঠিক করে থাকি তাহলে দল যেন ওকে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেয় যাতে সারা পশ্চিমবঙ্গে এই যারা এই দলবাজি করছে, নোংরামি করছে, তোলাবাজি করছে, তারা যেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সাজা পায়। আর কিছু আমার চাওয়া পাওয়া নয়।
শুনুন, দুয়ারে সরকার এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প এবং তিনি দশ দশটা প্রকল্প মানুষের দুয়ারে পাঠিয়েছেন। সকাল থেকে আমাদের এখানকার মানুষ সেই পরিষেবা নেওয়ার জন্য মাঠে ভিড় করেছে। আমাদের ছেলেমেয়েরা এখানে দাঁড়িয়ে মানুষকে সেই পরিষেবা দিচ্ছে। হঠাৎ করে বহিরাগত এক একজন যার কাজই হচ্ছে অ্যান্টি সোশ্যালদের নিয়ে ঘোরা, মদ মাতালদের নিয়ে এলাকায়, এলাকার মানুষের কাছে শুনবেন, আমার কাছে শুনতে হবে না, এলাকার মানুষের কাছে শুনবেন। হঠাৎ করে এখানে এসে শিবু ঘোষ, সে এসে এখানে এলাকা উত্তপ্ত করে, যাতে সুষ্ঠুভাবে এটা না হয়, যাতে আমাদের ছেলেমেয়েরা মানুষের কাছে পরিষেবা দিচ্ছে এই প্রচারটা না হয়, পাঁচ দশটা লোক নিয়ে এসে তারা এই নোংরামিটা করছে।
কে কে কে
এলাকার মানুষ বুঝেছে, এলাকার মানুষ তাদের ঘরে এলাকা ছেড়ে বার করে দিয়েছে।
আপনারা মারধরও করেছেন এরকম অভিযোগ রয়েছে?
মারধর ওরা করেছে, ওদের মারধরের জন্য এলাকার কিছু মানুষ বা আমাদের ছেলে মেয়েদের হাতাহাতি হয়েছে। আমাদের এক সিনিয়র দাদা দেখুন, পঁয়ষট্টি বছর বয়স, ইনি রেলের প্রাক্তন <clears throat> officer ছিলেন, তিনার গায়ে পর্যন্ত হাত দিয়েছে। তিনি বলতে গেছেন যে কেন তুমি এটা করছো, একটা সুষ্ঠু পরিষেবা, তিনি নন পলিটিক্যাল লোক, তিনি সিনিয়র, তাকে এক থাপ্পড় মেরেছে, তখন আমাদের ছেলেরা উত্তপ্ত হয়ে গেছে।
পূর্ব বর্ধমান থেকে সুরজ প্রসাদের রিপোর্ট, Nutan Bhor.